সম্মানিত ভিউয়ার্স, যাদের টাইমিংয়ের সমস্যা রয়েছে, যাদের বীর্য পাতলা, শুক্রাণু লেভেল কমে গেছে, তাদেরকে বলবো একবার হইলেও এই হালুয়াটা ট্রাই করে দেখেন। ইনশাল্লাহ এই হালুয়া সেবনের ওসিলায় আপনার টাইমিং বৃদ্ধি হবে, বীর্য গাঢ় হবে এবং শুক্রাণু লেভেলটা বৃদ্ধি পাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মমিন বানিয়াতি শপের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশ সহ বাংলাদেশের বাহিরে যারা প্রবাসে থাকেন, অধিকাংশ পুরুষই তাদের এই টাইমিংয়ের সমস্যা নিয়ে ভুগছেন। সবথেকে বেশি বলবো আমার অভিজ্ঞতা দিয়ে যে প্রবাসী ভাই যারা রয়েছে তারা বেশি এই সমস্যায় ভুগছেন। তার অনেক কারণ আছে, আজকে কারণগুলো বলবো না, আমি অনেক ভিডিওতে বলেছি, ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো যাদের টাইমিংটা কম, প্রবাসে যারা থাকে তারা নিজেরাও জানে তাদের টাইমিংটা কেন কমে গেছে। তো আমি বলবো আমাদের দেশেও যারা আছেন, যে সকল ভাইরাও থাকেন, বিভিন্ন রকম নানান রকম উল্টাপাল্টা করার কারণেই আপনাদের আসলে এই টাইমিংটা কমে যায়, বীর্যটা পাতলা হয়ে যায় এবং শুক্রাণুর লেভেলটা কমে যায়। তো আজকে আপনাদেরকে যে হালুয়াটা দেখাচ্ছি, এটা আসলে এই 1 কেজি পরিমাণ হালুয়া, যেটা 1 থেকে 1.5 মাস খাওয়া যায়। এটা খুবই আসলে উপকারী জিনিস। আপনার শরীরকে একটা মানে শরীরের একটা মানে কি বলবো মানে রক্ত সঞ্চালন তো বৃদ্ধি করবেই, পাশাপাশি আপনার শক্তি সঞ্চয় করবে, ক্লান্তি থাকলে ক্লান্তি দূর করবে ইনশাল্লাহ। তো এই হালুয়া আমরা রোগীদেরকে সাজেশন করি কমসে কম 3 মাস সেবন করতে বা 4 মাসও সেবন করতে, এই রোগ অনুযায়ী নির্ভর করে। তো এইটা আসলে খুবই ভালো কাজ করে, আলহামদুলিল্লাহ, রেজাল্টও খুব ভালো। তো আমরা নতুনভাবে প্যাকেজিং করেছি এবং একটা করে চামচ আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যারা হালুয়াটা নেয় তারা বলে যে হালুয়াটা কিভাবে খেতে হয়, কি পরিমাণ চামচে নিব, একটা প্রশ্নে সম্মুখীন হই, যার জন্য একটা চামচ আপনাদেরকে ফ্রি দিয়ে দিচ্ছি। তবে এটা 1 কেজির সাথে পাবেন, হাফ কেজির সাথে পাবেন না। 1 কেজি কেউ যদি অর্ডার করেন তাহলে একটা চামচ ফ্রি পাবেন এবং এই চামচ অনুযায়ী এই হালুয়াটা খেতে হয়। একদমই সিম্পল। সকালে খাবার পর এক চামচ খাবেন, রাত্রে খাবার পর এক চামচ খাবেন, আর রাত্রে অবশ্যই এক গ্লাস দুধ খাবেন যদি দুধ, গরুর দুধটা থাকে।
তো সম্মানিত ভিউয়ার্স, যারা এই হালুয়াটা পেতে চান আমার নাম্বারে যোগাযোগ করবেন 01643458185। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। দয়া করে আপনারা প্রতারিত হবেন না, অন্য কারো কাছ থেকে যোগাযোগ করে আমাকে ভিডিও কলে একটু দেখে নেবেন, আমি খুব খুশি হব। আর প্রবাস থেকে যারা আছেন তারা যে কোনো সময় ফোন দিয়ে পরামর্শ নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। দেশে আসার আগেও হালুয়াটা বানিয়ে নিতে পারেন, অথবা দেশে আসার সাথে সাথে আপনি হালুয়াটা বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।